এটা এমন না যে আমরা আপনাকে অনার করছি বা আমরা আপনাদেরকে কোনো ফেভার করছি, আপনারা আমাদেরকে ফেভার করতেছেন, বাট স্টিল আমরা একটা ক্যাম্পেইন রান করি, এখানে দুইটা আইফোন অর্ডার হয় না, 10টা আইফোন অর্ডার হয় না, আমাদের 540টা আইফোন অর্ডার হয়েছে। সো এই 540 আইফোন মনে করেন আমি ওই গ্রামীণ ফোনের, অনেকে আমার বলে যে ভাই জিপি সেন্টার বা অনেকেই সেল করে ওইখান থেকে নিয়ে দেন, এটা আসলে এইভাবে পসিবল হয় না, এটা একটা বাল্ক কোয়ান্টিটি আমাদের এগ্রিমেন্ট হয়। তো ওইসব জিনিস আপনারা সেই ইভ্যালির জন্ম পর থেকে সবাই জানেন যে আমরা কখনোই বলি নাই যে আমরা ডেলিভারিতে, এখন তো দেখবেন যে সিস্টেমে আমরা দিয়ে দিয়েছি যে 45 ডেজ আমাদের লাগতেই পারে, কারণ আমরা যেহেতু বাল্ক অর্ডার নিই এবং যেহেতু ডিসকাউন্টটাও সিগনিফিকেন্ট থাকে, আমাদের ডিলটাও আসলে ওইভাবেই হয়। যারা আমাদের সাপ্লায়ার তাদের সাথে আমাদের একটা ডিল হয় যে ভাই আমি তোমার সব আইটেম নিয়ে নিব, আমাকে তুমি সর্বোচ্চ কত ডিসকাউন্ট দিবা। এই যে ধরেন ডিলটা, এই ডিলটাই কিন্তু আপনাদের সাথে আমরা ক্যাপিটালাইজ করি বা আপনাদের সাথে আমরা দেই, কাছে দেই যে ধরেন আমরা একটা কোম্পানির সব ফ্রিজ নিয়ে নেই, 1000 ফ্রিজ নিয়ে নেই যে ভাই 1000 ফ্রিজ পুরোটাই আমি নিয়ে নিব, আমাকে কত ডিসকাউন্ট দেওয়া যাবে। ওই ধরনের কেসে ধরেন কোনো একটা ক্রিটিক্যাল ইস্যু রেজ হইলে সেটা আসলে এত ইজি, আপনারা যেভাবে ভাবেন যে শোরুমে দিয়ে দেন টাকা হয়ে যায়, ওইভাবে আসলে চলতে গেলে এতদিনে আমরা ডেড কেস। অনেকে তো এখনো সন্দেহ করেন যে এই কোম্পানি আসলে চলে কিভাবে বা এই কোম্পানি এত লস।